চলে এসেছি বসন্ত পঞ্চমীর লাঞ্চ মেনু নিয়ে, তোমাদের সঙ্গে গুছিয়ে আড্ডা দেবো এবং লাঞ্চ করব। তো আজকে দেখতেই পাচ্ছ রয়েছে খিচুড়ি। খিচুড়িটা একটু ঝোলটা বেশি হয়নি, কিন্তু অনেকক্ষণ আগে করা হওয়ার দরুন, করে থাকার দরুন ওটা না তোমার আটকে গেছে নিচটা আর কি, ওপরের জলটা উঠে এসছে। আর এখানে রয়েছে বেগুনি, এইখানে রয়েছে ক্যাপসিকাম ভাজা, আমার ভীষণ প্রিয়। আর সেই সঙ্গে রয়েছে, ভাজাগুলো আগে দেখিয়ে নি, সেই সঙ্গে রয়েছে এখানে শিম ভাজা, এখানে কুমড়ো ভাজা, আর রয়েছে বাঁধাকপির তরকারি। খেতে খেতেই দেখতে পাবে। চলো খাওয়াটা স্টার্ট করি। আর অবশ্যই আমি শশা নিয়ে নিয়েছি, আর হ্যাঁ টমেটোর চাটনি, এই টমেটো বলছি সরি, কুলের চাটনি আছে আজকে, যেহেতু সরস্বতী পুজো, কুল তো খেতেই হবে, তো সেই কুলের চাটনি রয়েছে। আর এখানে নিয়ে নিয়েছি শশা লঙ্কা। চলো খাওয়াটা খাই, ঠিক আছে। আমাদের আবার খিচুড়ি মানেই বাঁধাকপি হতে হবে। হ্যাঁ, খিচুড়ি দিয়ে তোমার ইয়েও খাওয়া যায়, ওটাকে কি বলে, আলুর তরকারিটাও খাওয়া যায়, আলুর দম। একটু জমে গেছে দেখো, যার জন্য মনে হচ্ছে ঝোল ঝোল, ব্যাপারটা তা না, মটরশুঁটি দেওয়া হয়েছে। আর আমরা খুব ড্রাইটা খাই না। আজকে আমাদের এখানেও খাওয়া দাওয়া হচ্ছে, তবে মা আর চন্দন দুজনেই যাবে না, সেই বাড়িতে যখন রান্না করতেই হবে তাহলে আর খেয়ে কি লাভ। ভালো হয়েছে বাঁধাকপিটাও।
সরস্বতী পুজোয় স্কুল লাইফটা খুব মজা, কলেজ লাইফে কিন্তু সেই মজাটা নেই, তাই না? বিভিন্ন স্কুলে স্কুলে নেমন্তন্ন করতে যাওয়া, তারপরে সবজি কাটা, আমাদের স্কুলে ছিল কি, ক্লাস 9-এর মেয়েদের দিয়ে করানো হতো এগুলো, আর 11-12কে পাঠানো হতো নেমন্তন্ন করতে। যে 11-12-এ উঠলাম তখন খুব মজা, স্কুল থেকে বেরোতে পারবো স্কুলের টাইমে, টিচাররা কিছু বলবেন না। আমাদের আবার কমপ্লেক্সে তো পুজো হচ্ছেই, গেটের পাশেই একটা পুজো হচ্ছে, সকাল থেকে সেখানে গান বাজছে। তবে কি, যেখানে ভালো ভালো গান বাজায়, উল্টো পাল্টা গান বাজে না। সেই কে কে করেছো জানি না, বস্তায় নতুন আলু বস্তায় ঘষে ঘষে, বটি দেবে না, ছোট না, ঘষে ঘষে নতুন আলু কাটতে হবে, মানে ছুলতে হবে, খোসা ছাড়াতে হবে। ওটা ছিল আমাদের দায়িত্ব 9-10-এর।
তারপর আগের দিন সে রাত রাত অবধি থাকা, সন্ধ্যে অবধি সাজানো, ক্লাসরুমটা যেন চেনাই যায় না। আমার এরকম হতো, স্কুলে যাচ্ছি কিন্তু যদি এই ধরনের কোনো অকেশনের দিন যেতাম আমার মনে হতো কি এটা আমার স্কুল, চিনতেই পারছি না, এরকম হতো খুব। তারপরে বড় হয়ে যখন গান বাজনা করতাম, বাড়িতে ক্লাস নিতাম, যেহেতু পুজো হতোই, সেটা আবার অন্যরকম মজা ছিল। সন্ধ্যাবেলা একটু গান বাজনা হতো। মিষ্টির প্যাকেট এসব নিয়ে সব বাড়ি যেত। খুব রবীন্দ্রসঙ্গীত চালাচ্ছে জানো, ভালো রুচিটা ভালো। খিচুড়ি খাওয়ার সমস্যাটা হচ্ছে খুব জল টানে, যে কোনো স্পাইসি খাবার খেলে দেখবে খুব জল টানে।
আমার আবার খিচুড়ি খুব পছন্দের তা না, কিন্তু এই পুজো আচ্চার দিনে ভালো লাগে। আমার জামাইবাবু আছে খিচুড়ি বাবা, যেখানে খিচুড়ি যেখানে। অনেকেই ভালোবাসে খিচুড়ি খেতে। তবে নিরামিষ দিনগুলো খিচুড়ি খেতে ভালোই লাগে। এবার খাবো কুলের চাটনি। সমস্যা হচ্ছে লেজ বেরিয়ে যায় কুলের চাটনিতে। কুল মাখা খেয়েছো? পাকা কুল মাখা হেভি লাগে খেতে, লঙ্কা টঙ্কা দিয়ে। সব মুখরোচক খাওয়ায় আমি এক্সপার্ট। বাড়িতে বড় উঠোন ছিল, পিসি টিসিরা সব বসতো বললাম না, উল নিয়ে। আরও পাড়ার সব পিসিদের বন্ধু বান্ধবরা আসতো, আমাদেরও তাদের ভাইজি বা তাদের মেয়ে, আমার বন্ধু, এরকম ওরা সব মাখা করতো আর খেতাম। আমার খাওয়া কমপ্লিট। আজকের মেনু যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর তোমরা কি খেলে সরস্বতী পুজোর দিন সেটাও অবশ্যই জানিও। নেক্সট মেনু নিয়ে আবারও আসছি, ততক্ষণের জন্য ভীষণ ভালো থাকো।